হরিরামপুর।
মানিকগঞ্জ হরিরামপুর, বেশ ভালো কথা। তুমি বলো তো ভাই এটার নাম কি? ভাই একটু দেখেন এই জিনিসটা, এ বিসি তিনটে লাইসেন্সের আবেদন করলে শতকরা নব্বই পার্সেন্ট লোক কিন্তু এই জিনিসটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আচ্ছা বলো তো এটার নাম কি? এটার নাম বলতে পারে না, ভেরি ব্যাড। আচ্ছা যাই হোক, এটার নামটাও আমরা একটু চেষ্টা করবো, বাদ বাকিটা উনি এটা আমার বিগত ভিডিওর ভিতরে এই নামগুলো এবং কোন অংশের কি নাম বিষয় নিয়ে পুরো ভিডিওটা দেওয়া আছে, কারণ আমাদের সময় স্বল্পতা। আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের প্রথম জুমার নামাজের আগে আমরা আজকে যে সেমিনারটি শুরু করতে যাচ্ছি সেই উপলক্ষে পবিত্র মাহে রমজানের রমজান মোবারকবাদ জানিয়ে আজকে শুরু করতেছি। আজকের বিষয়টা হচ্ছে আগামী নয় এবং দশ এবং বারো তারিখে পরীক্ষা আছে, মানে তার আছে হলো বারো তারিখে পরীক্ষা, বারো তিন দুই হাজার পঁচিশ, তার আছে নয় তিন দুই হাজার পঁচিশ, আর এর আছে দশ তিন দুই হাজার পঁচিশ। তার মানে আমরা সেম ক্যাটাগরির পরপর তিনজনের একটা পরীক্ষার একটা ইয়া পাইছি, মানে আমাদের সামনে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে পাইছি। এখন বিষয়টা হচ্ছে যে তারা আগামী দশ তারিখ, নয় তারিখ এবং বারো তারিখ কী ধরনের প্রশ্ন করবে এবং কী ধরনের উত্তর দেবে সেই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব। এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমাদের অনেক সময় দেখা যায় কি অনেক কিছু রং বলা হয়ে যায় ভাষা ভাষাজনিত কারণে, কেননা আমরা ল্যাঙ্গুয়েজ আঞ্চলিক ভাষায় কথা বলি, দেখা যায় আঞ্চলিক ভাষায় কারো কারোর ব্যক্তিত্ব স্বাদ সাথে লাগে যায়, কারণ এক অঞ্চলের ভাষা আর এক অঞ্চলের, এক অঞ্চলের গালি আর এক অঞ্চলের গুলি, যেটা হচ্ছে বাস্তব চিত্র। এখন আর বিষয়টা হচ্ছে যে তারা কি উত্তর দেয় এটা নিয়ে অনেকে কমেন্ট করেন, ভাই এই সমস্ত লোক কই থেকে পাইছেন বা কি বিষয়ে পাইছেন। আসলে আমি কাউকে পাওয়া হিসেবে করি না, ব্যক্তিগতভাবে যেটা রিয়েল যেটা রিয়েল উত্তর দেয় বা যে বিষয় আমি এই বিষয়টাই অনলাইনে ছাড়ি থাকি। হ্যাঁ, কথা না বাড়ায় শুরু করি। প্রথমে আমি শুরু করব, ও এ বি সি তিনটে লাইসেন্সের আবেদন করছেন, আগে প্রথমে ওনাকে শুরু করব, ওনার থেকে শুরু করে আবার আমি ও যাবে বিসি আবেদন করছে, সেও বিসি আবেদন করছেন, ক্যাটাগরি অনুযায়ী প্রশ্নগুলো করতে থাকবো। তাই প্রথমে শুরু করি। তোমার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম, মানিকগঞ্জ, মানিকগঞ্জ হরিরামপুর।
রফিকুল ইসলাম। বাড়ি কোথায়? হরিরামপুর, মানিকগঞ্জ, হরিরামপুর। বেশ ভালো কথা। তুমি বলো তো ভাই এটার নাম কি? ভাই একটু দেখেন এই জিনিসটা, এ বিসি তিনটে লাইসেন্সের আবেদন করলে শতকরা নব্বই পার্সেন্ট লোক কিন্তু এই জিনিসটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আচ্ছা বলো তো এটার নাম কি? এটার নাম বলতে পারে না, ভেরি ব্যাড। আচ্ছা যাই হোক, এটার নামটাও আমরা একটু চেষ্টা করবো, বাদ বাকিটা উনি এটা আমার বিগত ভিডিওর ভিতরে এই নামগুলো এবং কোন অংশের কি নাম বিষয় নিয়ে পুরো ভিডিওটা দেওয়া আছে, কারণ আমাদের সময় স্বল্পতার কারণে আমরা সংক্ষিপ্তভাবে প্রশ্নগুলো তুলে ধরতেছি, আবার উনি চেষ্টা করবেন এই প্রশ্নগুলোর ব্যাখ্যাগুলো দেওয়ার জন্য। আচ্ছা এটার নাম কি?
এটা আমি তো জানি না সঠিক।
এটাও জানো না, হ্যাঁ সরি। আচ্ছা তাহলে এটার নাম কি?
এটা হচ্ছে এম
আচ্ছা আচ্ছা দেখেন বিষয়টা আমি এক একটা প্রশ্ন ধরি, উনি কোনটা পারতেছে আর কোনটা পারতেছে না বিষয়টা নিয়ে একটু ধরতেছি। আচ্ছা যাই হোক, এটার নাম কি?
পারতেছেন না। অনেক ভাই কমেন্ট করে, ভাই প্রত্যেকটা মাল ধরবেন আর মাল ধরার সাথে সাথে তার নামগুলো বলে দিন। দেন বিগত ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটাই এরকম নাম দেওয়া থাকে। আমি যদি এখন ওনাকে ইনস্টার নাম বলে দিই, উনি খালি হ্যাঁ হ্যাঁ করবে, একটু পরেই ভুলে যাবে, একটু পরেই ভুলে যাবে। কিন্তু উনি যদি এই জিনিসটা ক্যাচ করে যে আসলে আমি পারিনি কেন, ওটা কী হবে, ওটা নিয়ে যদি উনি মাথার ভিতরে একটু চেষ্টা করে, পরবর্তী বেলা কিন্তু মাথার ভিতরে না ঢুকবে। আর আমি এখন বলে দেওয়ার সাথে সাথে যেটা এই গিয়ে উনি খালি শুনলো, কিন্তু পরবর্তীতে মাথায় থাকবে না, মাথায় নেবেই না। কারণ ঠেকছেন যেথায় শিখছেন সেথায়। আপনি যেখানেই ঠেকে যাচ্ছেন এখান থেকেই আপনি শিখবেন যে এটা হলো না কেন, তাহলে ওটা কি, বিষয়টা কি। তখন এটা নিয়ে যখন উনি এটা নিয়ে গবেষণা করবে বা এটা নিয়ে চিন্তা করবে, অটোমেটিকলি ওনার মাথার ভিতরে থেকে যাবে, আর বলবে না। আচ্ছা গেল বিষয়টা, ওনার জন্য ভালো রেজাল্ট আসতেছে না। আচ্ছা এবার আমি তাকে জিজ্ঞেস করি, আপনার নাম কি?
মাসুদ হাসান।
মাসুদ হাসান ভাই। মাসুদ ভাই, আপনাকে প্রথমে জিজ্ঞেস করি, যেহেতু বিআরসি, মনে রাখবেন বড় এই বিসি লাইসেন্সের একটু সিস্টেম বন্ধ করে স্টপ করে দিন, স্টপ। মনে রাখবেন যে বি এবং সি লাইসেন্স ক্যাটাগরি যদি আবেদন করেন, তাই এই ডল স্টার্টার সুইচ শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু এই ডল স্টার্টার সুইচের প্রশ্নের সম্মুখীন হইতে হয়। তাই আমি ওনাকে বিসি যেহেতু আবেদন করছে, বিসি ক্যাটাগরির কিছু প্রশ্নগুলো করি, আপনারা দেখেন আর কি। ভাই এটার নাম কি?
Doll starter switch.
এই ডল স্টার্টার সুইচ কেন ব্যবহার করি?
Doll starter switch ব্যবহার করা হয় আপনার সিঙ্গেল ফেজের মোটরের জন্য আর কি।
আচ্ছা, সিঙ্গেল ফেজ মোটরের জন্য। দুঃখিত, আসলে উনি এই লাইনে কখনো কাজটা করিনি, না করার ক্ষেত্রে অবশ্যই এটা জানে না। তুমি বলো এটার নাম কি, এটা কিসে ব্যবহার করি?
ডল স্টার্টার এটা আমার মোটর প্রফেশনের জন্য ব্যবহার করা হয়,
না কোথায় ব্যবহার করি, কি কি মোটরে ব্যবহার করি?
থ্রি ফেজ মোটরের জন্য।
থ্রি ফেজ মোটরে। Doll starter switch three phase motor চালানোর ক্ষেত্রে ব্যবহার করি। আর আমরা সিঙ্গেল ফেজ মোটরে কিন্তু অবশ্যই ওই যে মোটর কন্ট্রোলিং বোর্ড লাগে, মোটর কন্ট্রোলিং বোর্ড দিয়েই চালাই। ডল স্টার্টার সুইচ দিয়ে বেশি একটা চালাই, অনেকে দু একজন চালায়, কিন্তু এটা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু doll starter switch three phase motor চালানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কিন্তু দুই এক পার্সেন্ট, অর্থাৎ এটা ধরার ভিতর না, এটা গোনার ভিতর না। আচ্ছা ভাই এটার নাম কি? আচ্ছা পারতেছেন না, আচ্ছা যাই হোক পারতেছেন না, যাই হোক হয়েছে।
এটার নাম
আচ্ছা বলেন তো এটার নাম কি?
এটার নাম চোখ কয়েল।
ব্যালেস্ট অথবা চোক কয়েল। আচ্ছা এটার নাম কি?
এনসিসি সিসিবি আর কি, এনসিসিবি।
এনসিসিবি। এনসিসিবি অর্থ কি?
এনসিসিবি অর্থ আপনার খেয়াল নেই ভাই।
Very bad, very bad. আমি কথাগুলো কেন বলি যে আজকে আমার এখানে বসে কিন্তু আটকে যাচ্ছেন, এখানে মানুষ আছে তিনজন, লাইসেন্সিং বোর্ডে ওখানে তো অনেক লোক, আর ওই জায়গাটা তাহলে আপনি কি হবেন এটা একটু চিন্তা করেন যে আমি এইখানে তিনজন লোকের থেকে কিন্তু আমি আটকে যাচ্ছি, তাহলে ওখানে তো অনেক লোক, আরও ওখানে কিন্তু আমার মতন এরকম কথা বুঝাবে না, ওনাদের ভাষা তো আরও ভয়ঙ্কর একটু ভাব ভাব মনে হবে, মানে ভয়ঙ্কর মনে হবে কি যে স্যার স্যার কি হতে কি হয়, কি হতে কি হয়, আর এখানে তো তা না, হইলে হলো না হলে না হলো।
হুম।
তার মানে এইখানে কিন্তু আপনি নার্ভাসটা একটু কম হচ্ছেন, ওইখানে তো আরও বেশি নার্ভাস হবেন। আচ্ছা এটার নাম কি?
এমসিবি।
এমসিবি অর্থ কি? এই যে টোকাটা কি হবে কিনা?
ওইখান থেকে এই জিনিসটা করেন না। এমসিসি অর্থ কি? এমসিবি অর্থ Miniature circuit breaker.
Miniature circuit breaker.
তুমি বলো তো এটার নাম কি?
ক্যাপাসিটার।
কি ক্যাপাসিটার?
এটা
টেস্ট করে। আচ্ছা, এটার নাম কি?
এটা হলো ampere meter.
Ampere meter. Ampere মিটারটা কিভাবে কাজ করে?
অ্যাম্পিয়ার মিটার হচ্ছে যে লাইনের অ্যাম্পিয়ার
ওই যে কিভাবে লাইনের এম্পিয়ারটা কিভাবে ও নেয়, ও ওই জিনিসটা কিভাবে কানেকশন করে জানা নেই। তুমি বলো এটা কিভাবে নেয়?
এটা আমাদের সিটির মাধ্যমে ইয়ে হয়,
সিটির মাধ্যমে, অর্থাৎ এই সিটির থেকে এইখান থেকে কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে এই সিটির থেকে কানেকশনটা দেয় এম্পিয়ার মিটারে শো করে যে
সিটি থেকে আমার
এম্পিয়ার মিটারে শো করে।
ও কত কত কারেন্ট নিচ্ছে, ওটা দেখার জন্য আর কি।
জি।
আচ্ছা, এটার নাম কি?
Tumbler switch,
One way tumbler switch, one way tumbler switch.
One way tumbler
এটার নাম কি?
M C B,
MCB কি?
ট্রিপলার।
টিপোলার।
আচ্ছা, যারে প্রশ্ন করা উনি যখন পরীক্ষা দিতে যাবেন আপনি কি ওনার সাথে যাবেন? তাহলে ওনারটা উনি দিক, আপনারটা আপনি দেন, তাহলে কীভাবে বেস্ট ওই পরীক্ষার বাজে ওইখানে যেমন ওই যে বলো না পাশের জনের দিক খেয়াল করবেন না, এটা কিন্তু আজানটা একটু ই করে দেন। এখন আমাদের সর্বোচ্চ করণীয় হচ্ছে, প্রথমে আমি ওকে ধরছিলাম H T cable, H T cable, H T high tension cable. তুমি কথা বলো না, কারণ তুমি যদি কথা বলো এই কথা তোমার মাথার ভিতরে আর এই জিনিসগুলো তোমার মাথার ভিতরে ঢুকবে না, কারণ আগে তুমি পারো নি। আমি ব্যাখ্যাগুলো বুঝিয়ে দিচ্ছি, এইগুলোরে আবার ওই ভিডিওতে দেখে দেখে রিলে মানে রিলে করো তখন যে তো আমার ভুল যাতে না হয়। এইচটি কেবল, এইচটি কেবলের কোন কোন অংশের কি কি নাম, কি কি বিষয় আছে পুরো বিস্তারিত পর ভিডিওতে দেওয়া আছে। তারপরে আমি একটা প্রশ্ন ধরছিলাম, এটা হলো C T, C T current transformer, C T current, T T transformer, অর্থাৎ কারেন্ট ট্রান্সফরমার। তারপরে আমি ওকে প্রশ্ন করেছিলাম, হ্যাঁ আরেকটা জানি কি ধরছিলাম, যাই হোক বিষয়গুলো একটু, এইটা এটা হচ্ছে এইচআরসি ফিউজ, ঠিক আছে, L T H R C fuse, L T H R C fuse. তারপরে ধরছিলাম একটা M P C B motor protection circuit breaker, হ্যাঁ M P C B motor protection circuit breaker. তারপরে ধরছিলাম একটা D O L starter switch, D O L direct online starter switch, যদিও একে ধরছিলাম না, D O L starter switch three phase motor চালানোর ক্ষেত্রে ডল স্টার্টার সুইচ আমরা বেশিরভাগ ব্যবহার করি। ডল স্টার্টার সুইচ কেন ব্যবহার করি? যে একটা মোটর যদি রানিংয়ে চালু করে দিই, কারেন্ট যে যেমন একটু আগে আমার বাসায় কারেন্টটা চলে গেছে, এখন হঠাৎ করে আবার কারেন্ট আসলে যদি ডল স্টার্টার সুইচ থাকে তাহলে কি নিজেই স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আর যদি এই ক্ষেত্রে আমি যদি শুধু এমপিসিবি মোটর ব্যবহার করি তাহলে তো কারেন্ট আসলে আবার অটোমেটিকলি চালু হয়ে যাচ্ছে, মানে ও তো রানিং লাইন থেকেই যাচ্ছে, সুইচ অন করা রয়েছে, অফ তো হচ্ছে না। আর ডল স্টার্টার সুইচের কাজটা হচ্ছে কি নিজে যখন কারেন্ট চলে যাচ্ছে অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে। আবার কেউ যদি অন পুশ না করে কারেন্ট আসার পরে ও আর কিন্তু চালু হবে না। এই নিরাপত্তার স্বার্থে আমরা বেশিরভাগ ডল স্টার্টার সুইচ ব্যবহার করি। হ্যাঁ, আর এটা হচ্ছে starting capacitor, motor starting capacitor, ঠিক আছে। আর এমসিবি, এমসিবি অর্থাৎ মিনিয়েচার সার্কিট ব্রেকার। এটা হলো এসপি, ডিপি, ডিপি মানে ডবল পোল, এসপি মানে সিঙ্গেল পোল, আর টিপি হচ্ছে ট্রিপল। আর তাকে আমি প্রশ্ন করছিলাম এইটা যে এমসিসিবি, এমসিসিবি অর্থাৎ মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। হ্যাঁ, আর এখানে আছে R C C B, residual current circuit breaker. আচ্ছা, তুমি বলো তো ভাই এটার নাম কি? পারো না। এটা হচ্ছে বেদার, বেদারের ভিতরে আছে সিলিকা জেল। ট্রান্সফরমারের বিষয় আমার মনে হয় যে, আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
ফেস
এটা হচ্ছে ব্যারেল, ফিউজ ব্যারেল। আর এটার ভিতর যেটা আছে, এই যে সিকুন যেটা ঢুকেছে, এটা হচ্ছে ফিউজ লিঙ্ক। টোটাল জিনিসটার নাম আসছে কাট আউট ফিউজ বা ড্রপ আউট ফিউজ। আচ্ছা তুমি বলো তো এটা কি?
এনার্জি মিটার,
এটা আপনি বলেন তো এটা কি?
Energy meter, single phase energy
এটা হচ্ছে single phase energy meter, single phase energy meter.
Single phase energy meter, single phase energy meter analog.
জি,
আচ্ছা এটা কি আছে কানেকশন
এটা
দেখেন তো, চেনেন, জিমাবেন না, সময় কমান।
প্যারালাল কানেকশন আছে,
এটা কি কানেকশনে আছে কত?
এটা হলো হচ্ছে থ্রি ফেজ।
আচ্ছা এটা এও জানে না, ডেল্টা কানেকশনে করা আছে।
এটা হচ্ছে ডেল্টা কানেকশন করা, ডেল্টা কানেকশন আছে।
হ্যাঁ, যদি স্টার করতে হয় তাহলে কি করতে হবে?
আমরা এই এই এইদিকে আমরা ইয়ে করে দেবো, চোখ করবো।
আচ্ছা মানে ডেল্টা এত এইদিকে শর্ট, দুই দুটো শর্ট, আর স্টারে যদি হয় তাহলে এখানে তিনটে শর্ট, আর এখানে তিনটে ফেজ
জি, এইদিকে তিনটে শর্ট হবে, তিনটে
ট্রিপল শর্ট
তিনটে শর্ট হবে।
তিনটে
আচ্ছা জিনিসটা বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা কত হর্সপাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়? আপনি লেট দেবেন না, তাড়াতাড়ি করবেন। আচ্ছা তুমি বলো তো কত হর্সপাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়? আচ্ছা তুমি বলো কত হর্সপাওয়ার?
সাড়ে সাত হর্স পাওয়ার থেকে
সেভেন পয়েন্ট ফাইভ বা সাড়ে সাত হর্সপাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়।
জি,
আচ্ছা স্টার এবং ডেল্টা করতে কয়টা টাইমার লাগে?
একটা টাইমার লাগে
আচ্ছা টাইমার ছাড়া কি স্টার ডেল্টা করা যায়?
না,
আচ্ছা টাইমার ছাড়া যায়? টাইমার ছাড়া স্টার ডেল্টা করা কানেকশনের উপর নির্ভর করে, ঠিক আছে।
যায় সেটা কানেকশনের উপরে। জি
আচ্ছা টিউবলাইট কানেকশন কি ডায়াগ্রাম করতে পারবা?
জি করতে পারবো।
আচ্ছা আচ্ছা এটার নাম কি?
এটা হচ্ছে স্টার্টার,
এটা হলো স্টার্টার। আচ্ছা তাহলে এটার নাম কি?
এটা হচ্ছে চোক
আচ্ছা হয়তো ভুল করতেছে, এটা হচ্ছে চোখ কয়েল আর এটা হলো স্টার্টার, কিন্তু ভুল করে বলতেছে কি এইটাই, কিন্তু আমি তো জিনিসটা বোঝানোর জন্য এইটার আবার ধরছি যে এটি স্টার্টার যখন বলছে তখন আমি স্টার্টারটা উঁচু করলাম যে যাতে ওর জিনিসটা বোঝার ক্ষেত্রে যে কি ভুল করতেছে। লাইসেন্সিং বোর্ডে কিন্তু এইভাবে ধরবে না, ওই যে যখন কইছে স্টার্টার ওটা রাইখে দেবে না, আর উনি আর মানে পিছনের দিক মানে রিভিউ করার মতো সময় আর দেবে না। ঠিক আছে, এই যে চোখ কয়েলের কাজটা কি?
এর কাজটা হলো ফেজকে নিয়ন্ত্রণ করে সাপ্লাই দেওয়া,
ফেস কীভাবে নিয়ন্ত্রণ করে? আচ্ছা যাই গিয়ে বুঝতে পারছি।
হাই ভোল্টেজকে আর কি লো করে আর কি।
আচ্ছা হাই ভোল্টেজ না। আচ্ছা তুমি বলো তো, ভোল্টেজ ড্রপ করে, ঢোকে দুইশো বিশ ভোল্ট, বেরোয় একশো দশ।
এটা হচ্ছে ড্রপ করা একশো দশ করে
আচ্ছা এটার নাম কি?
Clip on meter,
কিলিবন মিটার। এটার নাম কি?
হচ্ছে ফ্যানের বডি।
ফ্যানের বডি। আপনি বলেন তো এটার নাম কি? তুমি বলো এটার নাম কি?
Induction motor, single phase.
Single phase induction motor.
Single
Induction motor.
এটার নাম কি?
টাইমার।
টাইমারের কাজ কি?
টাইমারের কাজ হচ্ছে যে
আচ্ছা, স্টার এবং ডেল্টা যেতে কতটুকু সময় লাগে?
পাঁচ থেকে ছয় সেকেন্ড।
পাঁচ থেকে ছয় সেকেন্ড, তা না, তিন থেকে ছয় সেকেন্ড দেওয়া হয়।
ও তিন তিন থেকে ছয় সেকেন্ড
মোটরের ষাট পার্সেন্ট রান হলে, যে যে স্যার মোটরের ষাট পার্সেন্ট রান হওয়ার পরে স্টার থেকে ডেল্টা যায়, সেক্ষেত্রে আমরা তিন থেকে ছয় সেকেন্ডের ভিতর দিয়ে থাকি, ঠিক আছে।
রান হওয়ার পর
এটার নাম কি?
হচ্ছে button holder,
Baton holder. এটার নাম কি?
one way temporary switch,
One way tumbler switch. এটার নাম কি?
motor starting capacitor,
Motor steering capacitor. এটার নাম কি?
M C C B
MCCB অর্থ কি?
অর্থ হচ্ছে
এটার নাম কি?
ampere meter,
Ampere meter. এটার নাম কি?
five gang switch, one way five gang switch, parallel connection,
One way five gang. এটা কি কানেকশন আছে? parallel connection আছে। এটার নাম কি? গাই insulator, গাই ইনসুলেটর।
guy insulator,
এটার নাম কি?
fuse holder, নাম আটকে গেছে।
Fuse holder. দাঁড়াও, আচ্ছা এটার নাম কি?
Magnetic contact,
Magnetic contactor. এটার নাম কি বলেন?
M C B, M C B triple.
M MCB টিপি। আচ্ছা, এটার নাম কি
এটার নাম
বলতে পারি না। H R C fuse L T. আচ্ছা, এটার নাম কি?
এটার নাম কিটক্যাট ফিউজ।
KitKat fuse. এটার নাম কি?
এটার নাম round plug, triple round plug, three pin round plug.
এটার নাম কি?
এটার নাম three pin socket,
Three three plug,
three pin
Three pin
three pin socket,
three pin round socket.
socket round type, R এটা three pin plug round type.
three pin plug,
round.
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে মেগা
এটা হলো insulation tester megger meter দেখেন।
Megger meter, insulation testing megger meter.
আচ্ছা, এটার নাম কি? তুমি বলতো এটার নাম কি? আচ্ছা, ওয়ারিং কত প্রকার?
ওয়ারিং তিন প্রকার।
ওয়ারিং তিন প্রকার। দাঁড়াও, তুমি পারবো না বলে আমি তোমার ব্যাখ্যা বুঝে দিচ্ছি। ওয়ারিং তিন প্রকার, ওভারহেড, আন্ডারগ্রাউন্ড আর হলো অভ্যন্তরীণ হাউস ওয়ারিং। অভ্যন্তরীণ হাউস ওয়ারিং আর পাঁচ প্রকার। আমরা সাধারণত বেশিরভাগ চ্যানেল ওয়ারিং এবং কনসোল কন্ডুইট ওয়ারিংটা বেশিরভাগ করে থাকি, ঠিক আছে। আচ্ছা, সিলিং ফ্যানের ভিতরে যে তারটা বাঁধা হয়, যে ফ্যানটা বাঁধা হয়, যে কয়েলটা, তারটা, তারটার নাম কি?
কয়েল।
এটার নাম কি? এই যে এই তারটি বাদ দিলে এটার নাম কি?
হ্যাঁ,
Super enamel wire,
Super enamel. কত নম্বর তার বাঁধি?
এটা।
জানা নাই, তুমি বলো তো।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর, চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর। আচ্ছা, যাই হোক, ভালো। প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, আমি আরও হার্ড কোশ্চেনের ভিতর যাইতাম, কিন্তু আসলে দেখছি যে নিচেরটাই ভালো পারে না, তা হার্ডে যেহেতু লাভ হচ্ছে না। কেননা এলবিএস সম্পর্কে, ট্রান্সফরমার সম্পর্কে যে ধরনের, যেহেতু এই ক্যাটাগরি যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই ক্যাটাগরি প্রশ্নগুলো দেওয়ার মতন আসলে সময় সাপেক্ষে হচ্ছে না। তবে চেষ্টা করবে যে নেক্সট ভিডিওগুলো না, আগে এর আগে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখে যাতে ওরা আরও সচেতন হতে পারে। যেহেতু তার বারো তারিখ পরীক্ষা, সময় এখনও আছে, আজকে আছে সাত তারিখ, পাঁচ দিন হাতে সময় আছে, মিনিমাম চার দিন সময় পাবে।
এই ভিডিওগুলো দেখে যে চেষ্টা করবে যে আমি মনোযোগ দিয়ে ভালো করে দেখলি তাহলে ইনশাল্লাহ রেজাল্টটা ভালো আশা করা যাবে। তবে আমি মনে করি কি যে আজকে যদি এইখানে যদি না আসতো, প্রতিদিন দুইশো ছিয়ানব্বই জন লোকের পরীক্ষা হয়, কোনোদিন দুইশো চোদ্দো জন পাশ করে, কোনোদিন দুইশো দশ জন পাশ করে, কোনোদিন দুইশো আট জন পাশ করে, কোনোদিন দুইশো লোক পাশ করতেছে। মানে প্রতিদিন রেজাল্টে যা দেখতেছি রেজাল্ট ভালো হচ্ছে না। এবিসি তিনটে লাইসেন্সের আবেদন করছে, মাত্র পাইছে দুইটা বা মাত্র পাইছে একটা, মানে এবিসি তিনটের আবেদন করে মাত্র সি পাইছে, আর এবিসি তিনটে আবেদন করছে মোটেই পাইনি, একবারে ফেল করে চলে আসছে। সেক্ষেত্রে দেখা যায় কি যে অনেক সময় আমার কাছে অনেকে ফোন দিয়ে বলে কি ভাই ওইখানে একদম ম্যাডাম আছে, ম্যাডামের দ্বারে গেলে কেউ লাইসেন্স দেয় না। এটা হলো ভুল ধারণা। ম্যাডাম আরও সবচেয়ে ভালো কোশ্চেন করে এবং ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করে, আমি দেখছি। কারণ যে কটা লোক, কারণ ওইখানে বিষয়টা হচ্ছে আমি নিজেই জানি না, আমি নিজেই পারি না, তো আমাকে কেন সে লাইসেন্স দিবে, কারণ আমি নিজেই তো জানি না। এই না জানার ক্ষেত্রে আবার এসে বুঝতে কি হ্যাঁ আমাকে প্রশ্নে আমি তো সবই উত্তর দিছি, কেননা স্বাভাবিক আমি যখন ওকে প্রশ্ন করছি ও দেখা যাচ্ছে কিছু না কিছু উত্তর দেয়, তখন ও মনে করতেছে আমি তো ঠিকই উত্তর দিছি, কিন্তু আমার তো এখানে রিভিউ করার সময় আছে বা সুযোগ আছে বলে জানতে পারতেছে যে ভুল আবার অথবা সঠিক, কিন্তু ওইখানে তো ভুল সঠিকের সুযোগ নাই। আর কোনটা ভুল হলো কোনটা সঠিক হলো এটা তো আমি জানি না। না জানার ক্ষেত্রে কিন্তু ওই দোষটা আরেকজনের পরে চেষ্টা করি, আমরা বাঙালি জাতি বলি না, সারা পৃথিবীতে চেষ্টা করি একজনের দোষ কীভাবে আরেকজনকে দেওয়া যায়, নিজের দোষটা কখনো নিজের দোষটা কখনো চেষ্টা করি না যে আমার আসলে হয়নি। এই এই জিনিসটি আমরা বেশিরভাগ বাঙালিরে আমরা এই চেষ্টা করি যে আমি যাচ্ছি একদিকে, সমস্যা একজনের, আমার নিজের সমস্যাটা না ধরে আমি আরেকজনের সমস্যা, এই তোমার জন্য আমি এটা হয়েছে, কিন্তু বাস্তব চিত্রে যে আমার জন্য হয়েছে এটা কিন্তু আমি কখনো ভাবি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করেন, যাতে আমাদের এই ধরনের ভিডিওগুলো আমি প্রায়ই দিয়ে থাকি। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।